ছয়টা তিরিশ পর্যন্ত আট ঘন্টা, সন্ধ্যা দুইটা থেকে দশটা, আবার রাত দশটা তিরিশ থেকে একদম। তুমি সারা রাত পড়লে তোমার আসলে শরীরের হেলথ ইস্যু চলে আসে। এই ঢং করে নাটক করে পড়াশোনা হবে না, ওকে? নাটকগুলো আসলে পড়াশোনার ক্ষেত্রে যাবে না। সারাদিন কামলা খাইটা কুত্তার মতো, রোজ কামলা খাইটা পাঁচশো টাকা রোজ কামলা খাইটাও মানুষজন রাতে সারা রাত পইরা মেডিকেলে চান্স পায়, সাস্টে চান্স পায়, ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়। আর তুমি সারাদিন সব কিছু পাওয়ার পরেও, খাবার দাবার সব কিছু, ফ্যামিলি, একটা থাকার মতো একটা জায়গা, সব কিছু সুন্দর মতো পাওয়ার পরেও তুমি পড়তে পারতেছো না। What the fish! তুমি আমার ভাই বোনেরা, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা তোমাদের লাইফে হয়তো বা বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আমরা অনেকেই চেষ্টা করি পরিশ্রম করতে, হার্ড ওয়ার্কার হইতে। ছোটোবেলা থেকে শুনে আসছি যে মেধা বলতে কিছু নাই, চেষ্টাটাই হচ্ছে মূল বিষয়, হার্ডওয়ার্কিং করাটাই হচ্ছে মূল বিষয়। কেউ মেধাবী না, প্রত্যেকেই হার্ডওয়ার্কিং করে তার মেধাটা অর্জন করে, যেটাকে তথাকথিত ভাষায় মেধাবী বলা হয়। এটা আসলে হার্ডওয়ার্কিং করে অর্জন করা লাগে। সো এই কথাটার মানে আক্ষরিক অর্থ যেমন অনেক বেশি ভার্স, এবং এটার যে একটা ডিপনেস, এটা আরও অনেক বেশি কিন্তু এটা মিনিং ক্রিয়েট করে। কথা সত্য যে হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিন্তু তোমার হার্ডওয়ার্কিং করতে হয়। বিশেষ করে কম্পিটিটিভ পরীক্ষা যেগুলো হয় এগুলাতে কিন্তু ডেফিনেটলি তোমাকে অনেক বেশি হার্ডওয়ার্কিং করতে হয়। কারণ কি জানো, তুমি যখন কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষায় বসো, সে ফর এক্সাম্পল আমাদের বাংলাদেশে অ্যাডমিশন পরীক্ষা, কয়েকদিন পরে তোমরা সাস্টের পরীক্ষায় বসবা, বুয়েটে বসবা, ডিউতে বসবা, অনেক বিশ্ববিদ্যালয়ে তোমরা মানে পরীক্ষায় হলে যে তোমরা বসবা। তো এখানে তুমি নিজেও দেখবা যে তোমার রুমে একশো জন মানুষ যদি থাকে, তাহলে একজন যদি চান্স পায়, সেটা হচ্ছে একশো জনের মধ্যে তুমি মানে হচ্ছে এই পুরা ক্লাসের মধ্যে ফার্স্ট বয় হচ্ছে তুমি। হ্যাঁ, সো এই যে একটা কম্পিটিশনের বিষয়, যেখানে লাখখানিক পরীক্ষার্থী পরীক্ষা দেয় প্রতি বছর, হাজার হাজার শিক্ষার্থী, লক্ষাধিক শিক্ষার্থীর মধ্যে তোমার নিজের অবস্থানটা নিজেই আসলে এই জায়গাটাতে ইন্ডিভিজুয়ালি ক্রিয়েট করে নিতে হয়। সো এই জায়গাটাতে আসলে মানে থিংস are different. তুমি এতদিন যেভাবে পড়ে আসছো ইন্টার লাইফে, এসএসসি পরীক্ষায়, এই জায়গাটা আসলে সম্পূর্ণ সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে আসলে আরাম করার কোনো জায়গা নাই, আরাম হচ্ছে হারাম। এই জায়গাটাতে অনেক বেশি অনেক বেশি পরিশ্রম করতে হয়। এটাকে আসলে আমি যদি অন্যভাবে বলি যে নিজেকে আসলে মানে এই যে ওই যে তোমরা তো নিশ্চয়ই জানো যে কাপড় ধোয়ার পরে কাচার পরে এরকম পানি বের করে না চিপ দিয়া, এটা হচ্ছে চিপ দিয়ে তোমার নিজের রক্ত বাইর করার মতো অনেকটা। হ্যাঁ, সো যেহেতু আমরা থার্ড ওয়ার্ল্ডের মতো একটা কি বলবো গরিব একটা দেশে বাস করি, এই দেশে আসলে প্রত্যেক মানুষের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা সম্ভব হয় না। সো এই জন্য পরীক্ষাটা চলে আসে। সো তোমার নিজের জায়গাটা বা নিজের অবস্থানটা তুমি যদি ক্রিয়েট করতে চাও, ডেফিনেটলি তুমি অন্যদের থেকে ডিফারেন্ট ওয়েতে আগাইতে হবে। হুম, সো আমি তোমাকে বেশি সময় নিব না, আমি তোমাকে হচ্ছে পুরা টপিকে চলে যাই যে ষোলো ঘন্টা কীভাবে পড়বো। ভাইয়া এটার জন্যই তো অনেকে ঢুকছো যে ভাইয়া ষোলো ঘন্টা কীভাবে পড়া যায় এবং ষোলো ঘন্টা আমি কেন পড়বো, এটা হচ্ছে প্রথম বিষয়। এই কথাটা যদি কেউ নাই বুঝে যে আমি কেন ষোলো ঘন্টা পড়তে যাব, তাহলে কিন্তু তার পক্ষে ষোলো ঘন্টা কেন পাঁচ ঘন্টাও পড়া পসিবল না। সো আমি তোমাদেরকে আগে দেখাই যে কেন তুমি ষোলো ঘন্টারও অধিক সময় পড়া উচিত।
আমি ধরে নিচ্ছি তুমি আমার মতো খুবই অ্যাভারেজ স্টুডেন্ট। আমি যেমন অ্যাভারেজ স্টুডেন্ট, তুমি ওরকম অ্যাভারেজ স্টুডেন্ট। বেশিরভাগ স্টুডেন্ট যেমনটা থাকে, কেউ ফার্স্ট বয় সেকেন্ড বয় না, হ্যাঁ, মেধা নাই, কথা হিসাব একদম সোজা। তো তোমার যদি কোনো একটা জায়গায় ভালো করতে হয় তাহলে ডেফিনেটলি একটা সার্টেন টাইম তোমাকে পড়তে বসতে হবে। অন্য অন্যরা যে জিনিসটা খুব দ্রুত বুঝে যায়, আমরা অত দ্রুত বুঝি না। সো আমাদের কাজ হচ্ছে হার্ড ওয়ার্কিং করা। আমরা হার্ড হার্ড ওয়ার্কিং করে আমরা ওই জিনিসটা পারবো যেটা কিনা একটা মেধাবী মানুষ কম সময় পড়েও হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা প্রথমেই তুমি মাথায় রাখবা যে তুমি অ্যাভারেজ স্টুডেন্ট, তার মানে তোমাকে ডেফিনেটলি অন্যদের থেকে বা অন্য যাদেরকে তুমি মেধাবী ভাবতেছো তার থেকে বেশি পড়তে হবে। হুম আচ্ছা দেখো, আমরা প্রত্যেকে হচ্ছে যোদ্ধা। ষোলো ঘন্টা পড়ার আগের রিজনটা আমি তোমাদেরকে বলতেছি। আমরা প্রত্যেকে হচ্ছে যোদ্ধা, আমরা প্রত্যেকেই যুদ্ধ করে নিজের সিটটা নিজের করে নেই। হ্যাঁ, অনেক মানুষের এক একশো মানুষজনের থেকে আমি আমার সিটটা যুদ্ধ করে নিয়ে আসতেছি। মনে করো যে মারামারির যুদ্ধ যদি লাগে, যে কেউ যদি বলে যে এটা হচ্ছে একটা সিট, এই সিটে একশো জনের মধ্যে যে বসবা তারই হচ্ছে এই সিট, তো তোমরা কি করবা? এখানে যে পালোয়ান সেই তো এই জায়গায় আসলে মারামারি করে হট্টগোল করে এই জায়গায় বসবে। অনেক সময় দেখবা যে পালোয়ানও পারতেছে না, এত মানুষের ভিড়। জিনিসটা এরকমই, তুমি তোমার সিটটা কনফার্ম করার জন্য তোমার এই ব্রেন খেলায় পরীক্ষার হলে তোমার একটা সার্টেন অ্যামাউন্ট অফ মার্ক তুলে আসতে হয়, তাই না? তার আগে তোমাকে একটা প্রস্তুতি নিতে হয়। সো এই জন্য তুমি একজন যোদ্ধা। এখন পরে হচ্ছে তোমাকে যেহেতু একটা কম্পিটিটিভ পরীক্ষা দিতে হচ্ছে, একশো জনের একজন হওয়া লাগতেছে। সো তুমি মনে করো যে তুমি আসলে সামথিং ডিফারেন্ট তোমার মধ্যে অবশ্যই কাজ করতে হবে। তুমি একশো জন থেকে একজন হওয়ার কারণটা কি তোমার? তুমি কেন একজন হবা? এখানে বাকি একশো জনই অ্যাভারেজ স্টুডেন্ট, বাকি একশো জনই হচ্ছে একশো জনের মধ্যে কিছু পোলাপান থাকে খুবই মেধাবী, হ্যাঁ, যারা খুব দ্রুত সবকিছু বুঝে যায়। বাট why you? আমার সাথে অনেকেই আছে যারা অনেক মেধাবী, আমরা যাদেরকে বলতাম, মানে আমরা স্কুল লাইফে বলো কলেজ লাইফে বলো দেখে আসছি যে অনেক মেধা তাদের, মানে কোন একটা জিনিস ম্যাডাম বা স্যারেরা যদি বলে সাথে সাথে তারা করে ফেলে। এই জিনিসটা অনেক মানে খারাপ লাগে, আমার নিজেরও খারাপ লাগতো, তোমাদের হয়তো খারাপ লাগে যে তোমার কোনো একটা ফ্রেন্ড যেটা ঠাস করে কোনো কিছু একটু করে ফেলতেছে, বাট তুমি স্টিল ওইটা নিয়ে বসে আছো, তুমি ওইটা নিয়ে কাজ করতেছো, তুমি পারতেছো না, সে ওইটা করে আরো ধামধাম করে আরো অনেক জিনিস করে ফেলতেছে, তাই না? সো তোমাকে কেন সিলেক্ট করা হবে? সো এটা তোমার নিজেকে আস্ক করতে হবে কেন ষোলো ঘন্টা পড়া উচিত। এই জন্য দেখো, আবার যেটা বললাম যে থিঙ্ক অ্যাবাউট your self, এটা আরো তোমাকে এই পয়েন্টটা তোমাকে আরো একটু বেশি ডিপলি থিঙ্ক করাতে শেখাবে। আমার কাজ হচ্ছে তোমাদেরকে একটা থিঙ্কিং ধরায় দেওয়া, তোমাদেরকে একটা তোমার কি বলা যায় একটা চিন্তার মধ্যে ফালায় দেওয়া, যাতে করে তুমি যেই চিন্তা করলে তুমি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তুমি সেই জায়গা দিয়ে তুমি হাঁটা শুরু করবা যে জায়গা দিয়ে হেঁটে মানুষজন বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছায়। সো আমার কাজ হচ্ছে তোমাদেরকে থিঙ্কিং লেভেলটাতে একটু পুশ করা। ওকে, তুমি তোমার নিজের লাইফ সম্পর্কে একটু থিঙ্ক করো তো, তোমার আব্বু কিংবা আম্মু না খেয়ে হয়তো বা মিডিল ক্লাস ফ্যামিলি যেহেতু, না খেয়ে কোনো একটা বাসার কোনো একটা দরকারি জিনিস না কিনে কিংবা কোনো একটা ভালো জিনিস যেটা ফ্যামিলিতে হয়তো বা অনেক বেশি উপকার আসতো সেই জিনিসটা না করে, না কিনে, না খেয়ে তোমাকে টাকাটা দিয়ে কোনো একটা কোচিংয়ে ভর্তি করাইছে, উদ্বাসে সতেরো হাজার আঠারো হাজার টাকা দিয়ে ভর্তি করাইছে, প্রায় টুয়েলভ পর্যন্ত এত এত টাকা দিছে, পরীক্ষার ফিস, রেজিস্ট্রেশনের ফিস, তারপর হ্যান ত্যান অনেক কিছু কিন্তু দিছেন তারা, তাই না? স্কুলের ড্রেস থেকে শুরু করে তোমাকে কষ্ট করতে দেন নাই। সো তাদের কিন্তু একটা প্রত্যাশা বা এক্সপেকটেশন তোমার প্রতি থাকবেই। সো তুমি থিঙ্ক করো তাদের কথা যে আমি আসলে তাদেরকে কি ফিডব্যাক দিছি, তাদের জন্য আমি কি করছি। তো এই জায়গাটাতে যেহেতু তোমার তাদেরকে দেওয়ার মতো কিছু একটা আছে, তুমি যদি কোনো একটা জায়গায় চান্স পাও, এটাই হচ্ছে তাদের জন্য একটা পাওয়া। তোমাদের সামগ্রিকভাবে ফ্যামিলিতে এটা হচ্ছে একটা অর্জন, শুধু তোমার অর্জন না, তোমার আব্বুর অর্জন, তোমার আম্মুর অর্জন। সেটা তুমি একা তো আর বড় হও নাই ভাইয়া, তাই না? তোমার আব্বু আম্মু তোমাকে বড় করার জন্য তোমার ফ্যামিলির অনেক ক্রাইসিস ছিল, অনেক ত্যাগ স্বীকার করছে। সো তোমার যদি এই জায়গাটাতে কোনো কোনো একটা সফলতা আসে, এটা শুধু তোমার নিজের সফলতা না। আমি একটা গল্প তোমাদেরকে বলি, তোমরা কি বিরক্ত হচ্ছ কিনা জানি না। আমার অ্যাডমিশন সময়গুলোতে আমি যেটা দেখছি, মানে আমার টিচিং লাইফে, যেমন গত বছর জিএসটিতে একটা ছেলে হইলো সাতশো একান্নতম, হুম সাতশো একান্নতম আমার কোর্স থেকে, স্পেসিফিক্যালি বলতেছি আর কি, আরও অনেকে হয়েছে একশো তেরোতম থেকে শুরু হয়েছে মেরিট। তো তার গল্পটা বলতেছি এই কারণে যাতে তোমরা আসলে এই জায়গাটা থেকে ইন্সপায়ার হও। সে আমাকে, সে 2nd timer ছিল, হ্যাঁ, সো সে আমাকে হচ্ছে আমার আমার সাথে যেটা হয় আর কি, আমার কোর্সগুলোতে স্টুডেন্টরা আমার সাথে সরাসরি কথা বলতে পারে, এই সুযোগটা আমি দিয়ে দিছি যে যখন তখন তারা কথা বলতে পারে। সো সে আমাকে মেসেজ দিয়ে বলছিল যে ভাইয়া আমি কি চান্স পাবো, আমি আপনার ডিপার্টমেন্টের জুনিয়র হতে চাই, আমি আপনার বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। এই যে তার একটা ছোট একটা স্বপ্ন, সে আমাকে জিজ্ঞেস করলো ভাই আমি পারবো কিনা। আমি তাকে বললাম যে তুমি ইয়েস, তুমি পারবা, তুমি চেষ্টা করলে পারবা। এবং গেস what, সে আমার সাথেই পড়তেছে, আমারই জুনিয়র হয়ে গেছে সে। তার সাথে আমার সেমিনার আছে, হয়তো তোমরা অনেকেই দেখছো, হ্যাঁ, তার সাথে অনেক ভিডিও সামনে দেখবা, হুম। সো এই যে একটা ব্যাপার, তারপর সে আমার সাথে, তার স্বপ্ন ছিল এক কিলো রোডে আমার সাথে দেখা করবে, এবং সত্যি সত্যি সে আইসা আমাকে কল দিল, আমিও দেখা করলাম। এই যে একটা ফ্যান্টাস্টিক ব্যাপার, এটা কিন্তু একটা ভালো একটা ফিলিংসের ব্যাপার। সো তুমি যদি এই মুহূর্ত থেকে ওই স্বপ্নটা দেখতে না পারো যে তুমি আসলে লাইফে কি করতে চাও, তাহলে তোমার পক্ষে ষোলো ঘন্টা পড়া পসিবল না, তোমার পক্ষে পাঁচ ঘন্টা পড়া পসিবল না। সো তুমি আগে সেট করো যে তুমি আসলে কি জন্য পড়তে চাচ্ছ, কার জন্য পড়তে চাচ্ছ, তুমি কি করতে চাচ্ছ, কি হইতে চাও আসলে তোমার লাইফে। এই ব্যাপারটাকে যদি তুমি ক্লিয়ার না থাকো, তাহলে কখনোই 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 তুমি পড়াশোনায় আসলে এত টাইম দিতে পারবে না। ষোলো ঘন্টা একটা কম সময় না, এই সময়টুকু যথেষ্ট যথেষ্ট কঠিন একটা সময়, যে সময়টুকু সবাই দিতে পারে না, হাজারে একজন দিতে পারে। আচ্ছা, এই হচ্ছে বিষয়। এবার আসো আমরা কিভাবে ষোলো ঘন্টা, আশা করি তোমরা তোমাদের থিঙ্কিং লেভেলটা আমি একটু হইলেও মানে পুশ আপ করতে পারছি। এখন আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তুমি ষোলো ঘন্টা মেনটেন করতে পারো। দুই পার্টির জন্য দেখাবো, যারা রাতে পড়ে, আরেক পার্টি হচ্ছে যারা দিনে পড়ে। এখন কোনো কোয়েশ্চেন যদি আসে যে ভাইয়া দিনে পড়া বেটার নাকি রাতে পড়া বেটার, এটার সলিউশন হচ্ছে কোনো সময় আসলে তোমার বেটার বা খারাপের কোনো প্রশ্নই আসে না, বুঝছো? যে রাতে পড়ে হেলথ ইস্যু চলে আসে যে ভাইয়া হেলথে সমস্যা হবে হ্যান ত্যান। আরে বেটা তুই নিজেই তো সারাদিন ফোন টিপে সারা রাত পার করে দিস, ওই সময় কিছু হয় না। আর তুই যখন পড়তে যাবি তখন তুই তো বলবি যে ভাই হেলথ ইস্যু চলে আসে। কেন রে ভাই, আমি নিজে সারা রাত পড়ছি, আমি মানে ইন্টার লাইফ বলো অ্যাডমিশন লাইফ বলো, আমি আমি হচ্ছে রাতের পাখি, হ্যাঁ রাতজীবী যেটাকে বলে। তো এই রাতে আমি পড়তে পড়তে আমার শরীর চিকনা হয়ে গেছে, বাট এখন কি আমি বেশি চিকনা? হ্যাঁ আমি কি বেশি চিকনা এখন? আমি এখন নিশ্চয়ই আগের থেকে একটু বেটার হয়েছি, আরো বেশি খাওয়া দাওয়া করলে আরো বেশি মোটা হবো, তাই না? সো আলটিমেটলি তোমার এখন যদি লস হয়, পরবর্তী সময় চান্স পাওয়ার পরে একটু মোটা হয়ে যাবা। What's wrong? এগুলাতে কোনো হেলথ ইস্যু নাই, কিচ্ছু নাই ভাই। কি হয়, ব্রেইনের কার্যক্ষমতা কমে যায়। What the fish man. যারা ওই যে আমার কিছু নিজের দেখা যে কিছু মানুষজন সারা রাত ওই ওই তোমার কামলা খাইটা, ওই যে তোমার রোজ খাটে না, পাঁচশো টাকার রোজ কামলা খাইটাও মেডিকেলে চান্স পাইছে, সারা রাত পড়ছে, সারাদিন কাজ করে সারা রাত পড়ছে, তার কিছু হয় নাই। তুমি কোন কি বলা যায় বাপের বেটা বা বাপের মাইয়া, হ্যাঁ পাপাক্কা পড়ি, তুমি সারা রাত পড়লে তোমার আসলে শরীরের হেলথ ইস্যু চলে আসে। এই ঢং করে নাটক করে পড়াশোনা হবে না, ওকে? নাটকগুলো আসলে পড়াশোনার ক্ষেত্রে যাবে না। সারাদিন কামলা খাইটা কুত্তার মতো রোজ কামলা খাইটা, পাঁচশো টাকার রোজ কামলা খাইটাও মানুষজন রাতে সারা রাত পইরা মেডিকেলে চান্স পায়, সাস্টে চান্স পায়, ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পায়। আর তুমি সারাদিন সব কিছু পাওয়ার পরেও, খাবার দাবার সব কিছু, ফ্যামিলি, একটা থাকার মতো একটা জায়গা, সব কিছু সুন্দর মতো পাওয়ার পরেও তুমি পড়তে পারতেছো না। What the fish. তুমি তোমার নিজেকেই তো চিনো না তুমি কি করতে চাচ্ছ তোমার লাইফে। সো আগে first of all find out, আমি প্রথমেই বললাম যে থিঙ্ক অ্যাবাউট your self. আচ্ছা অনেক মোটিভেশন হয়ে গেছে, এবার চলো আমরা কিভাবে তুমি ষোলো ঘন্টা মেনটেন করবো ওইটা দেখাই, চলো। সো দুইটা পার্ট আছে এই জায়গায়, একটা হচ্ছে রাতজীবী যেটা আমি করতাম, আর এটা হচ্ছে দিনের পাখি। আমি কাউকে হচ্ছে প্রমোট করবো না যে কি করবা, তোমার ইচ্ছা, তুমি যে রাতে পড়ে সে রাতেই পড়ো, যে দিনে পড়তেছো সে দিনেই পড়ো, প্যারা নাই। আমি প্রথমেই বলবো হচ্ছে রাতজীবী যেটা আমি ছিলাম আর কি, এটা প্রথমেই বলি। যাই হোক, আচ্ছা দেখো, প্রথমত হচ্ছে রাতে যেটা হয়, আমি যেভাবে পড়তাম ষোলো ঘন্টা মেনটেন করতাম, আমি তোমাকে সেটাই দেখাচ্ছি। হ্যাঁ দেখো, দুইটা থেকে একদম কয়টা দেখো, রাত দশটা পর্যন্ত আট ঘন্টা। এই দুই বলতে কি বুঝাইছি? এই দুই বলতে হচ্ছে একদম তোমার বিকেল বিকেল বেলা থেকে শুরু করে তুমি একদম রাত দশটা পর্যন্ত টানা আট ঘন্টা পড়বা। এখন অনেকেই কোয়েশ্চেন আসে যে ভাই আমি এক ঘন্টা পড়ি তো দুই ঘন্টা ফোন চালাই, দুই ঘন্টা ফোন চালাই তো তিরিশ মিনিট পড়ি, তিরিশ মিনিট পড়ি তো আরো দুই ঘন্টা সময় হচ্ছে ঘুমায় থাকি, জায়গায় থাকি। তো তোমার এই প্রবলেম থাকলে তোমাকে বলবো যে ফার্স্ট পার্টে চলে যাও, ফার্স্ট পার্টে চলে যাও। প্রথমেই আমি বলছি যে যে কথাগুলা, এগুলো যদি আগে বুঝতে না পারো তাহলে তুমি আসলে দুই ঘন্টাও পড়তে পারবে না। আচ্ছা তারপর দেখো রাত, রাতের পাখি এই যে বললাম সন্ধ্যা দুইটা থেকে একদম রাত দশটা পর্যন্ত আট ঘন্টা, এবং এই মাঝখানে তুমি তো খাবার খাওয়া দাওয়া তো করবাই, রাতের খাবার তো খাবাই, বাট আমি এটা স্কিপ করতেছি, তুমি তোমার মেনটেন করবা তিরিশ মিনিট এক ঘন্টা তুমি নিজে ব্যালেন্স করবা। আমি তোমাদেরকে ইন জেনারেল ফ্যাক্টটা বা ফিগারটা দেখাচ্ছি, খেয়াল করো। তারপর হচ্ছে দশটা তিরিশ থেকে ছয়টা তিরিশ পর্যন্ত টানা আট ঘন্টা। এটাই ছিল আমার হচ্ছে পদ্ধতি, আমি এভাবেই পড়তাম। হ্যাঁ, আমি এভাবেই পড়তাম, এই আট ঘন্টা হচ্ছে এখানে মেনটেন করতাম। এখানে মাঝখানে হচ্ছে এক দুই ঘন্টা হয়তো একটু তোমার নড়চড় হইতো, যেমন আমি হয়তো কোনোদিন তিনটা থেকে শুরু করছি, আবার এদিকে রাতে হয়তো কোনোদিন সাতটা আটটা পর্যন্ত পড়ছি, আবার সকাল আটটা। দেখো রাত দশটা থেকে সকাল ছয়টা তিরিশ পর্যন্ত আট ঘন্টা, সন্ধ্যা দুইটা থেকে দশটা, আবার রাত দশটা তিরিশ থেকে একদম সকাল ফজরের নামাজ পড়ে অর্থাৎ ছটা তিরিশের পর বা সাতটা পর্যন্ত হচ্ছে আট ঘন্টা, এই হচ্ছে ষোলো ঘন্টা। বাকি যেই সময়, এই সময়টা তোমার উপরে, তুমি কখন ঘুমাবা, কয় ঘন্টা ঘুমাবা, it's up to you. এখন যদি কথা আসে ভাই কয় ঘন্টা ঘুমাবো, আমি বলবো যে তুমি মাথায় রাখো অ্যাডমিশন টাইমে পাঁচ থেকে ছয় ঘন্টা হচ্ছে মোর এনাফ। এটি সাইন্টিফিক্যালি হচ্ছে তোমার প্রুভড, বিভিন্ন ধরনের তোমার রিসার্চ পেপারে দেখা গেছে যে এটাই হচ্ছে আসলে তোমার রাউন্ড ফিগার বা এটাই হচ্ছে তোমার আদর্শ যে ব্যাপারটা। পাঁচ ছয় ঘন্টা হচ্ছে তোমার নিজের হেলথের উপরে ডিপেন্ড করতেছে, বাট পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমাইলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, nothing else, nothing health issue. এগুলো হচ্ছে ফাঁকিবাজি ধরনের কথাবার্তা। তুমি কি এমনিতেই সারা রাত ফোন চালায় চালায় ঘুমাও না, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করে ঘুমাও না? স্বীকার করো, কিন্তু স্বীকার করো তোমরা পোলাপান, এই যে চ্যাটিং করে তোমরা কি এটা সারা রাত পার করে দাও না? হ্যাঁ, তো ওইটা কাউ করতে পারলে পড়াশোনা করলে সমস্যা কি, ক্ষতি কি? এবার হচ্ছে দিনের পাখি। চলো পাখি আমার একটা পাখি। তো দিনের পাখিরা কি করবা? দিনের পাখিরা মূলত এরা হচ্ছে আদর্শ পোলাপান। আমি আবারও বলতেছি, তোমরা ভাই আদর্শ, যারা দিনে পড়তেছো তোমাদের প্রতি আমারও স্যালুট থাকবে এবং তোমাদের হেলথ অনেক ভালো থাকবে। আচ্ছা যাই হোক, আমাদের হেলথ খারাপ থাকুক প্যারা নাই, তোমাদের হেলথ ভালো, আমাদের হেলথ খারাপ। আচ্ছা জোকসে পার্ট। সকালবেলা হচ্ছে সকাল পাঁচটা থেকে একদম দুপুর একটা পর্যন্ত টানা আট ঘন্টা পড়বা, এবং বিকেল এবং সন্ধ্যা দুইটা মিলাই আমি লিখছি দেখো, পরে তুমি দুইটা থেকে অর্থাৎ দেখো একটার পরে নামাজ পড়লা, খাওয়া দাওয়া করলা, আবার দুইটা থেকে শুরু করলা, দুইটা থেকে টানা পাঁচ পাঁচটা পর্যন্ত পড়বা, বিকাল পাঁচটা পর্যন্ত পড়বা। তো এখানে পাইলে আরও তিন ঘন্টা। এখন মাঝখানে তুমি এক ঘন্টা গ্যাপ দিলা, দিয়ে ছয়টা থেকে আবার রাত এগারোটা পর্যন্ত পড়লা, ঠিক এগারোটা তিরিশে তুমি ঘুমায় গেলা, তাই না? তো দেখো বাকি যে সময়টুকু ছয়টা থেকে এগারোটা পাঁচ ঘন্টা, তাহলে পাঁচ তিন আট ষোলো ঘন্টা, পাঁচ তিন আট আর এইদিকে আট হচ্ছে ষোলো ঘন্টা। বাকি যে সময়টুকু ওই ওই সময়টুকু হচ্ছে স্লিপিং টাইম, ওইটা তুমি নিজে মেনটেন করে ঘুমাবা আর কি, এটা তোমার উপরে। সো এই হচ্ছে কথাবার্তা ভাইয়া। হুম, আরেকটা জিনিস বলে দিই, তোমরা যারা সাস্টের জন্য প্রস্তুতি নিচ্ছ, বাজারে সবথেকে প্রিসাইজ কোর্স বলো, সবথেকে বেটার কোর্স বলো, এই মুহূর্তে যেটা চলতেছে সেটা হলো আমাদের কোর্স। আমাদের কোর্স আসলে sust ওরিয়েন্টেড কোর্সের মধ্যে অনেকটাই অনেকটাই এগিয়ে, কারণ আমরাই শুরু করছি, আমরাই লাইভ ক্লাস নিচ্ছি, যেটা বাজারে একদম রেয়ার, কেউ লাইভ ক্লাস নেয় না, সবাই রেকর্ড ক্লাস নেয়। আমরা হচ্ছে এখানে ভালো ভালো টিচার প্রোভাইড করতেছি, সাস্টের অভিজ্ঞ টিচাররা যারা অনেক বছর ধরে sust নিয়ে কাজ করছেন, এবং আমরা এখানে বুয়েটের টিচারও রাখছি। সো এই ক্লাসগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান মেন্টরিংয়ের মতো, অর্থাৎ তুমি এই ক্লাসে কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারবা, অ্যানালাইসিসের অ্যানালাইসিসের ব্যাপারটা থাকে। এবং এইখানে গ্রুপ আছে, যেই গ্রুপে তুমি যে কোনো প্রবলেম ছবি তুলে পাঠাইলে তুমি হয়তো আনসার পাবা, যেটা অন্য কোথাও পাবা না। এবং এই কোর্সটাতে তুমি ক্লাস ডিউরেশন কম পাবা, যে ক্লাসগুলো তুমি খুব দ্রুত শেষ করে ফেলতে পারবা তুমি যখনই ভিডিওটা দেখো না কেন। আমাদের GST কোর্সও আছে, বাট আমাদের সবচেয়ে ইউনিক যে ব্যাপারটা সেটা হলো আমরা লাইভ ক্লাস নেই, আমাদের যে লাইভ ক্লাসের ডিউরেশন কম থাকে, আমরা অ্যানালাইসিস করা কোয়েশ্চেনগুলো নেই, যেগুলো করলে তুমি পরীক্ষায় শতভাগ কমনের নিশ্চয়তা থাকে এবং তোমার খুব দ্রুত একটা সিলেবাস শেষ করার একটা টেন্ডেন্সি এখানে থাকে, যাতে করে তোমার ডিপ্রেশন যেমন চলে যায় এবং এখানে মেন্টরশিপে থেকে তুমি ভাইদের সাথে কথা বলে ডেফিনেটলি তুমি তোমার পড়াশোনার ব্যাপারটুকু আর টু স্মুথ করে নিতে পারো। সো প্রত্যেকটা কোর্সের ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব।